নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। অর্জুন সুভদ্রার সাথে কিভাবে বিয়ে হয়েছিল এই আলোচনা নিয়ে আজকে ভিডিওটি শুরু করছি বন্ধুরা। ভিডিওটি পুরো দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। আর নতুন বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভিডিওটি পুরোটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আমি এবার শুরু করছি। অর্জুন এখনও ব্রাহ্মণদের ছদ্মবেশে কৃষ্ণের পরিবার যাদবদের দ্বারা শাসিত পবিত্র শহর দ্বারকা দেখার সিদ্ধান্ত নিয়েছিলেন। অর্জুন এবং কৃষ্ণের মধ্যে ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। তার ভাই কৃষ্ণ ও বলরাম তাকে গভীরভাবে লালন ও রক্ষা করেছিলেন। তার জন্য পরিচিত। সুভদ্রা ছিলেন বাসুদেব ও রোহিণীর কন্যা এবং তার ভাই কৃষ্ণ বলরাম। কৃষ্ণের আতিথেয়তা এবং উদারতা দ্বারকায় অর্জুনের অবস্থানকে স্মরণীয় করে তুলেছিল এবং দুই বন্ধু একসাথে ধর্ম, রাজনীতি এবং তাদের নিজ নিজ রাজ্য কল্যাণে নিয়ে আলোচনা করে অনেক সময় কাটিয়েছিল। দ্বারকায় থাকার সময় অর্জুন এক যুবতী মহিলাকে দেখেছিলেন। একটি মুগ্ধকর উপস্থিতি ছিল, একটি দীপ্তি যা মৃদু এবং শক্তিশালী উভয়ই ছিল। এই সুভদ্রা কৃষ্ণের ছোট বোন, তার সৌন্দর্য করুণা। যাই হোক, কৃষ্ণের বড় ভাই বলরাম সুভদ্রার জন্য অন্য পরিকল্পনা ছিল। একজন প্রতিরক্ষামূলক ক্রমবর্ধমান স্নেহ লক্ষ্য করেছিলেন। তার বোনের হৃদয় এবং অর্জুনের যোগ্যতা জেনে কৃষ্ণ তাদের ধারণাকে পুরোপুরি সমর্থন করেছিলেন। তিনি স্বীকার করেছিলেন যে এই মিলন পাণ্ডব ও যাদব উভয়ের জন্য শক্তি আনবে, ইন্দ্রপ্রস্থ এবং দ্বারকের মধ্যে একটি শক্তিশালী জোট তৈরি করবে। বিমোহিত অর্জুন তার মাধুর্য ও দয়ার প্রতি আকৃষ্ট হন। তার ব্যক্তিত্ব চুম্বক ছিল এবং তিনি তার জন্য গভীর প্রশংসা অনুভব করেছিলেন। সুভদ্রাও মহৎ ব্রাহ্মণকে লক্ষ্য করেছিলেন এবং তার উপস্থিতি আচরণ দেখে কৌতূহলী হয়েছিলেন। সময়ের সাথে সাথে তারা একে অপরের সাথে দেখা করতে থাকলে একে অপরের প্রতি তাদের আকর্ষণ এবং শ্রদ্ধা ভালোবাসায় পরিণত হয়। কৃষ্ণের সমর্থন এবং বলরামের দ্বিধা। কৃষ্ণ সর্বদা উপলব্ধিশীল অর্জুন এবং সুভদ্রার। কৃষ্ণ সর্বদা উপলব্ধিশীল অর্জুন এবং সুভদ্রার মধ্যে ক্রমবর্ধমান গুরুতর লঙ্ঘন মনে করে। কৃষ্ণ অবশ্য বলরামকে শান্ত করার জন্য তার কূটনৈতিক দক্ষতা ব্যবহার করে হস্তক্ষেপ করেছিলেন। তিনি ব্যাখ্যা করেছিলেন যে সুভদ্রা স্বেচ্ছায় অর্জুনকে বেছে নিয়েছিলেন, তাদের প্রেম ছিল পারস্পরিক। তিনি বলরামকে অর্জুনের মহিমা ও বীরত্বের কথা মনে করিয়ে দিয়েছিলেন, তাকে আশ্বস্ত করিয়েছিলেন যে অর্জুন প্রকৃতপক্ষেই সুভদ্রার জন্য উপযুক্ত ম্যাচ। কৃষ্ণ দক্ষতার সাথে এই জোটের সুবিধাগুলি গুরুতর লক্ষণ মনে করে। পুরুবংশের একজন মহান যোদ্ধা ছিলেন। তিনি দূর থেকেই অর্জুনকে প্রশংসিত করেছিলেন এবং তার সততা এবং শ্রদ্ধা তার প্রতি তার স্নেহ আরও গভীর করেছিল। তিনি ক্ষিপ্ত হন। তিনি এটিকে যাদব পরিবারের সম্মানের অপমান হিসাবে দেখেছিলেন। বিশেষ করে তিনি দুর্যোধনের মাধ্যমে কৌরবদের সাথে মিত্রতা করার আশা করেছিলেন। ক্রুদ্ধ বলরাম তার বোনকে ফিরিয়ে আনার জন্য প্রস্তুত হন। অর্জুনকে আশ্বস্ত করেছিল, তাকে তার অনুভূতি এবং তার যে পথ অবলম্বন করা উচিত তার উপর আস্থা দেয়। সুভদ্রার সিদ্ধান্ত এবং পলাতক। কৃষ্ণের পরামর্শ অনুসরণ করে অর্জুন সুভদ্রার কাছে যাওয়ার সাহস পেয়েছিলেন, তার আসল পরিচয় প্রকাশ করেছিলেন, তার প্রতি তার অনুভূতি প্রকাশ করেছিলেন। সুভদ্রা বুঝতে পেরেছিলেন যে অর্জুন কেবল একজন ব্রাহ্মণ নন। অর্জুন এবং সুভদ্রা যে সুখ এবং ভালোবাসা ভাগাভাগি করেছেন তা স্বীকার করে তিনি তাদের বিবাহকে আশীর্বাদ করতে রাজি হন। বলরামের গ্রহণযোগ্যতার সাথে সমগ্র যাদব পরিবার অর্জুন এবং সুভদ্রাকে স্বাগত জানায়, খোলা হৃদয়ে তাদের মনকে আলিঙ্গন করে। অর্জুনকে আশ্বস্ত করেছিল তাকে অনুভূতি পালন করবে, সাহস ও আনুগত্য প্রদর্শন করবে, যা তার নামকে অমর করে রাখবে।
প্রকৃতপক্ষে সুভদ্রার জন্য উপযুক্ত ম্যাচ। কৃষ্ণ দক্ষতার সাথে এই জোটের সুবিধাগুলি তুলে ধরেন, জোর দিয়েছিলেন যে পাণ্ডব এবং যাদবদের মধ্যে একটি মিলন উভয় পরিবারকে শক্তিশালী করবে এবং ধর্মকে সমর্থন করবে। বলরাম কৃষ্ণের প্রজ্ঞা দ্বারা অভিভূত এবং অর্জুন তাদের পরিবারে যে সম্মান ও শক্তি এনেছিলেন তা উপলব্ধি করে অবশেষে আত্মসমর্পণ করে আর নতুন জীবনে মানিয়ে নেয়। সময়ের সাথে সাথে সুভদ্রা এবং অর্জুন একটি পুত্র অভিমন্যুকে আশীর্বাদ করেছিলেন, যিনি তার প্রজন্মের সবচেয়ে দক্ষ এবং সাহসী তরুণ যোদ্ধাদের একজন হয়ে উঠবেন। অভিমন্যু কুরুক্ষেত্র যুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকা। যাই হোক, সুভদ্রা দ্রৌপদীর অনুভূতি সম্পর্কে অবগত, বিনীতভাবে তার কাছে এসে তার শ্রদ্ধা এবং স্নেহ প্রকাশ করে। সুভদ্রার করুণা ও করুণার দ্বারা অনুপ্রাণিত হয়ে দ্রৌপদী তাকে পরিবারে স্বাগত জানায় এবং তারপরে দুজনের মধ্যে একটি উষ্ণ বন্ধন ভাগাভাগি হয়। তাদের বিবাহ পাণ্ডব পরিবারে আনন্দ ও ঐক্য নিয়ে আসে এবং সুভদ্রা দ্রুত ইন্দ্রপ্রস্থে তার নতুন জীবন মানিয়ে নেয়। সুভদ্রার পরিবারের আশীর্বাদে অর্জুন এবং সুভদ্রা ইন্দ্রপ্রস্থে ফিরে আসেন, যেখানে সুভদ্রাকে পাণ্ডব এবং কুন্তি উষ্ণভাবে স্বাগত জানান। দ্রৌপদী অর্জুনের প্রথম স্ত্রী। প্রথমে সুভদ্রার আগমনে অস্থির বোধ করছিলেন, কারণ উলুপি এবং চিত্রাঙ্গদার সাথে অর্জুনের বিয়ে তার জীবনে সরাসরি প্রভাব ফেলেনি এবং এই বিবাহ নিয়তি দ্বারা নির্ধারিত হয়েছিল। বলরামের ক্রোধ এবং কৃষ্ণের কূটনীতি। সুভদ্রার পলায়নের খবর বলরামের কাছে পৌঁছালে তিনি ক্ষিপ্ত হন। তিনি এটিকে যাদব পরিবারের সম্মানের অপমান হিসাবে দেখেছিলেন। তাকে তার অনুভূতি কৃষ্ণের নির্দেশনায় দুজনে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। একটি শান্ত দিন বেছে নিয়েছিলেন যখন সুভদ্রা ঐতিহ্যগতভাবে দ্বারকার বাইরে একটি মন্দিরে যাবেন। অর্জুন মন্দিরের কাছে তার জন্য অপেক্ষা করছিলেন এবং তারা একসাথে রথ চড়ে দ্বারকাকে পিছনে ফেলেছিলেন। অর্জুনের অবস্থানকে স্মরণীয় করে।
একজন রাজকুমারকে বিয়ে করুক। বলরাম ইতিমধ্যেই সুভদ্রার পক্ষে দুর্যোধনকে সমর্থন করেছিলেন, তাকে একটি উপযুক্ত ম্যাচ হিসাবে বিবেচনা করেছিলেন, যিনি হস্তিনাপুরের সাথে সম্পর্ক জোরদার করতে পারেন এবং পাণ্ডবদের একজন হিসাবে অর্জুনের আসল পরিচয় সম্পর্কে তিনি অজ্ঞাত ছিলেন। বলরামের অভিপ্রায় সম্বন্ধে অবগত কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন সূক্ষ্মভাবে পরিস্থিতির কাছে যেতে। তিনি অর্জুনকে সুভদ্রার সাথে পালিয়ে যেতে উৎসাহ করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে তিনি যদি স্বেচ্ছায় তাকে সঙ্গ দেন তবে তার পরিবার অবশেষে বিয়েটি মেনে নেবে। কৃষ্ণের প্রজ্ঞা এবং কৌশলতা চিন্তা ভাবনা অর্জুনকে আশ্বস্ত করেছিল। তাকে আন্তরিকভাবে স্বাগত জানালেন, নিশ্চিত করলেন যে অর্জুন বাড়িতে অনুভব করছেন। পাণ্ডবদের ব্যাপকভাবে সাহায্য করছিল। দ্বারকা ছিল সমুদ্রের ধারে একটি সুন্দর শহর, যা সমৃদ্ধি, মহিমা এবং কৃষ্ণের লোকেদের ভক্তি নিয়ে ব্যস্ত ছিল। দ্বারকায় থাকাকালীন অর্জুন শহরের শান্তি ও আধ্যাত্মিকতায় ভিজিয়ে বিভিন্ন মন্দিরে সময় কাটিয়েছিলেন। কৃষ্ণ তার বন্ধুর আগমন সম্পর্কে সচেতন। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না বন্ধুরা। আর আমার এই ছোট্ট পরিবারে মিষ্টি বন্ধু হয়ে পাশে থাকবেন বন্ধুরা। ভিডিওটি আমি এবার শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।